তারপরে একটা কথা বুঝতে হবে, এই পুলিশ চালালে দেশ চলবে না, তাদেরকে রাষ্ট্র চালাতে হবে। সব পুলিশ তো খারাপ নয়, ভালো ভালো পুলিশ থেকে এদেরকে সরায় নতুন পুলিশ হিসেবে গতকালকে আমরা সার্কুলার আমাদের জুবাই ভাই ছিলেন, আমরা সেখানে বসেছিলাম প্রশাসনকে সাথে। আমরা বলেছি যারা কালার হিসাবে চিহ্নিত আছে, এইসব চিহ্নিত ব্যক্তিদের সরিয়ে নিরপেক্ষ টাইপের যারা বিভিন্নভাবে কোনো মানুষের সাথে নির্যাতন করে নাই, এদেরকে দায়িত্ব দিয়ে আস্তে আস্তে আপনারা আস্তে আস্তে কাজ শুরু করেন, আমরা আপনাদেরকে সাহায্য করবো, আমাদেরকে সেটা সাহায্য করতে হবে, আমরা করবো ইনশাআল্লাহ। সিলেট কোর্টের ব্যাপারে বলছি, এখানে আমরা সবাই একটা ঐতিহ্য আছে, আমরা সবাই এক মিলেমিশে থাকি আমরা আইনজীবী হিসাবে। আমি বিশ্বাস করি এটা এখন আমাদের দায়িত্ব। আমরা এই সিলেট কোর্টের ইতিমধ্যেই আমাদের নেতা জুবাইর ভাই সহ আমরা সব বিভিন্নভাবে বিভিন্ন প্রশাসনিক লোকদের সাথে আমরা কথা বলেছি, তারা অনেকে ইনসিকিউর ফিল করছেন, আমরা তাদেরকে সান্ত্বনা দিয়েছি যাতে এই কোর্টের পরিবেশটা আমরা সুন্দরভাবে বজায় রাখবো। এই কোর্ট আমাদের এখানে আমাদের সবার স্থান, এটা আমাদের বাড়ি ঘরের মতো, এখানে এই এলাকাটা আমাকে রক্ষা করতে হবে। আমরা সবাইকে সুন্দরভাবে প্রশাসন পরিচালনা করার জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে। মনে রাখতে হবে, মানুষ যেন বলতে না পারে তাহলে তো আগের এরাই ভালো ছিল, আমরা খারাপ। এই জিনিসটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ আমাদের ছাত্র সমাজ আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে বৈষম্যহীনভাবে চলতে হবে না, বৈষম্য বিরোধী ভাবে চলতে হবে, বৈষম্যহীনভাবে চলতে হবে। বৈষম্য নিয়ে রাজনীতি করা যাবে না, দেশ চালাতে পারবেন না। আমরা সেই পথে আগাচ্ছি। আমি চাই আমাদের মাঝে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে এই আইনজীবী অঙ্গনকে আমরা সুন্দর করে আবারও আমাদের আইনজীবী চাঞ্চল্যকর অবস্থা, প্রাণবন্ত অবস্থায় ফিরে আসবো। সেটার জন্য আমরা বিএনপি এবং জামাত আমরা ইতিমধ্যে আমরা নেতৃবৃন্দ আমরা কথা বলেছি। আমরা সম্মিলিতভাবে সবাইকে প্রশাসনিক কাজকর্ম স্বাভাবিক করার জন্য যতটুকু দরকার আমরা ইতিমধ্যেই চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ আগামী রবিবার থেকে হয়তো এটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে, সেটা আপনারা বিশ্বাস করেন। এবং আপনারা যার যার অবস্থান থেকে দয়া করে পিছনেরটা আমরা দেখবো, নতুন সরকার যখন আসবে এটা হিসাব এইভাবে যাবে না, অবশ্যই ট্রাইব্যুনাল গঠন করতে হবে। এইসব খুনিদের বিচারের জন্য ট্রাইব্যুনাল করে সংক্ষিপ্ত ট্রাইব্যুনাল হবে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য জবাব দিতে হবে। আমার ভাই আবু তুরাব, তাকে 98টা গুলি তার শরীরে লেগেছে, 98টা গুলি। এইভাবে কি একজন মানুষকে হত্যা করা যায়? সেই ছেলেটার অপরাধ ছিল, সে একজন সাংবাদিক, সে ছবি তুলছিল, সে আমাদের সাথে ছিল, এই সময় আমরা ছিলাম এই মিছিলে, আমি নিজে ছিলাম, এইভাবে ছিল, কিন্তু তাকে 98টা গুলি তার শরীরে লেগেছে। এইভাবে আমাদের বাড়িতে হত্যা করে এইসব জিনিস এইভাবে যাবে না। যে সরকারি আসুক সেটার ব্যবস্থা নেবে ইনশাল্লাহ, নিতেই হবে আমাদের দাবিটা। পরিশেষে আপনারা যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে শরিক হয়েছেন, আন্দোলন করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাআল্লাহ বিজয় হয়েছে, বিজয় ধরে রাখবেন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।